ধন্যবাদ সবাইকে। আমরা কুমিল্লা জেলার ১১টি আসনের বিপরীতে নিবন্ধিত ২৫টি রাজনৈতিক দল থেকে ৭৬ জনকে আমরা প্রতীক বরাদ্দ করেছি এবং সেই সঙ্গে স্বতন্ত্র ৪ জন প্রার্থী ছিলেন, তাদেরকে আমরা প্রতীক দিয়েছি। মোট ৮০টি আমরা প্রতীক, ৮০ জনকে আমরা এই প্রতীক বরাদ্দ করেছি আজকে। এখন পর্যন্ত আমার কাছে এইভাবে আছে। আরেকজন প্রার্থী উনি কোর্ট থেকে রায় নিয়ে এসেছেন, আমরা সেটি যাচাই করব, তারপর তাকে প্রতীক বরাদ্দ করব।
হয়ে যাচ্ছে, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে?
আমরা রাজনৈতিক দলের যারা প্রার্থী ছিলেন সবাইকে অনুরোধ করেছিলাম এবং সকালে আমরা আচরণবিধিমালা আপনারা দেখেছেন, আমরা প্রেজেন্টেশনও দিয়েছি, তাদের নিয়ে আমরা মতবিনিময় করেছি যে আচরণবিধি মেনেই যেন হয়। তারপরেও বাইরে যারা তাদের সমর্থক নিয়ে এসেছিলেন তাদেরকে আমরা বলেছি এবং যেভাবে তারা এই হলে এসেছেন এবং এখানে যেহেতু একাধিক প্রার্থী ছিলেন আমাদের, সুতরাং এই হল রুমটা একটু বেশি ভরাট ছিল, সেভাবে আমরা দিয়েছি। তবে বাইরে আমি শুনেছি যে এরকম কিছু সমর্থক তারা মিছিল বা অন্য কিছু করে থাকতে পারে, তবে যদি এরকম কিছু ভঙ্গ হয় তাহলে আমরা সেটা ব্যবস্থা নেব, আমরা তাদেরকে আবার আমরা সতর্ক করব।
এখন পর্যন্ত কুমিল্লা জেলায় কি পরিমাণ প্রার্থীকে বা প্রার্থীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে?
এই পরিসংখ্যান আমার কাছে এই মুহূর্তে নাই, তবে আমরা তফসিল ঘোষণার পর থেকে আচরণবিধি মানার জন্য আমাদের যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা আছেন বিভিন্ন আসনের বিপরীতে উপজেলায় তারা টহল অব্যাহত রেখেছেন অভিযান আমাদের, তাদের মধ্যে থেকে বিভিন্ন সময় তাদেরকে আমরা জরিমানা বা অন্যান্য বিষয়গুলো আমরা করেছি, কখনো কারণ দর্শানো হয়েছে, কখনো ওয়ার্ন করা হয়েছে, সতর্ক করা হয়েছে, বিভিন্নভাবে আমরা এটা করেছি, এটা হয়েছে। আমরা শুনতে পেয়েছি এবং সে মোতাবেক আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের আর্ম ফোর্স বাহিনী যারা ছিলেন ওখানে এবং আমাদের উপজেলা প্রশাসন যিনি এআর হিসেবে আছেন, তারা এটা নিয়ে ইতিমধ্যে মিটিং করেছেন। কি ঘটনাটা হয়েছিল এটা তদন্তাধীন আছে। আমরা জেনেছি যে এরকম কিছু একটা ঘটনা ঘটেছে মর্মে আমাদের কাছে অভিযোগ করা হয়েছে, আমরা বিষয়টি দেখছি।
এক আসন থেকে আবু জায়েদ আল মাহমুদ।
একটু যদি বলতেন,
আবু জায়েদ আল মাহমুদ, আবু জায়েদ আল মাহমুদ।
আবু জাহের মাহমুদ, তাই না? আবু জাহেদ আল মাহমুদ উনি।
৬-এর বিএনপি মনোনীত প্রার্থী জনাব মনিরুল হক চৌধুরী, তার প্রতীক ধানের শীষ।
অনুষ্ঠান শুরু করবো আমরা। আবারও আপনারা কিভাবে করবেন, কোন কোন জায়গায় আপনাদের রেস্ট্রিকশন আছে, কোন কোন।
অনুরোধ করছি, আপনাদের পাশে যারা দাঁড়িয়ে আছেন আপনারা নিজেরা এখানে যদি এই অবস্থা হয় তাহলে সামনে কি অবস্থা
করতে হবে। এখন আমরা প্রতীক বরাদ্দ প্রক্রিয়া যাব। প্রথমে আমরা কুমিল্লা এই আইনে যদি কারো শাস্তি হয় সেক্ষেত্রে সে কিন্তু পরবর্তী
জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম।
সংসদীয় আসনের সকল প্রার্থী, প্রস্তাবকারী এবং সমর্থনকারীকে নিচ্ছেন তার সমর্থনকারী। সৈয়দ মোহাম্মদ
কোনো ধরনের সমাবেশ কোনো কিছু চলবে না।
জুবায়ের আহমেদ ভুইয়া আছেন?
স্যার, ম্যাডাম এদিকে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।